আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সামনে। আজকে একটি ছোট্ট করে একটি আলোচনা আপনাদের সঙ্গে করব, কারণ কি যারা পৃষ্ঠা প্রমুখেরা যারা রয়েছেন, যারা বিজেপির কার্যকর্তারা যারা রয়েছেন, যারা গ্রাউন্ড লেভেলের কার্যকর্তারা, ওনারা আমাকে প্রায় সময় ইউটিউবে এবং আমার যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে ওনারা ওনাদের বক্তব্য আমাকে জানান এবং ওনারা বলেছেন যে রাজীব দা, আমরা সরাসরি আলোচনা করতে পারি না বা দলীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের সামনে এই সকল বিষয়গুলো আলোচনা করতে পারি না, কারণ দলীয় একটা ডিসিপ্লিন রয়েছে। আপনি আমাদের বক্তব্য রাজ্যের যে দলীয় সংগঠক রয়েছে বিজেপির, ওনাদের উদ্দেশ্যে আপনি আমাদের বক্তব্যগুলো তুলে ধরুন। হ্যাঁ, আমি সেই তাগিদেই আজকে ওনাদের বক্তব্য বা আপনাদের বক্তব্য আমি দলীয় সংগঠক যারা বিজেপির রয়েছেন আমাদের রাজ্যের নেতৃত্বে, ওনাদের উদ্দেশ্যে আমি তুলে ধরছি। দর্শক বন্ধুরা, ওনাদের বক্তব্য হচ্ছে যে 2017 সাল, 2016 সাল আমরা যেভাবে বিজেপির জন্য কাজ করেছি, 2018 সালে আমরা যেভাবে বুক চিতিয়ে আমরা কাজ করেছি, সে সময় আমাদের এই কাজের ফলে আজকে বিজেপি ত্রিপুরা রাজ্যে ক্ষমতার মসনদে রয়েছে। আমরা যদি সে সময় না থাকতাম বা সেভাবে আমরা যদি কাজ না করতে পারতাম, তাহলে হয়তো বা বিজেপি সে সময় ক্ষমতায় আসতে পারতো না। কিন্তু আজকে বর্তমানে দেখা যাচ্ছে ওনারা কোনো না কোনোভাবে আমাকে বলতে চাইছেন যে আজকে আমরা কোনো না কোনোভাবে আমরা ব্রাত্য রয়েছি। আমরা সে সময় যেভাবে দলের জন্য কাজ করেছি এবং দলীয় নেতৃত্ব আমাদেরকে সেইভাবে গ্রহণ করেছেন এবং আমাদেরকে কাজের দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদেরকে অনুপ্রাণিত করতে পেরেছি এবং দলীয় কাজের জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পেরেছিলাম সে সময়। কিন্তু বর্তমানে ওনারা কেন বলতে চাইছেন সেটা ওনারা বলেছেন যে বর্তমানে যে ধরনের পরিস্থিতি ওনারা দেখতে পাচ্ছেন যে মণ্ডলে মণ্ডলে আজকে যে ধরনের কার্যকর্তারা রয়েছেন, ওনারা হচ্ছেন বিগত সময়ে অন্য একটি রাজনৈতিক দলে ছিলেন এবং শুধু রাজনৈতিক দলে ছিলেন বললে এখানে ভুল হবে, ওই সকল যারা কার্যকর্তারা বর্তমানে বিজেপিতে যোগদান করেছেন, ওই সকল কার্যকর্তারা বিগত সময়ে অন্য একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন এবং তারা সুনামের সঙ্গে কাজ করেননি, তাদের পেছনে ছাপ্পা রয়েছে। ওনারা হচ্ছেন mafia, fancy mafia, জায়গা মাফিয়া, মানুষদের উপর আক্রমণ, মানুষদেরকে নির্যাতন। সে সকল মানুষগুলি আজকে বিজেপিতে যোগদান করে কার্যকর্তা হিসাবে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন। এতে করে ব্রাত্য হচ্ছেন পৃষ্ঠা প্রমুখেরা। আপনারা অবগত রয়েছেন, আমাদের রাজ্যে প্রায় 45,000-এরও বেশি পৃষ্ঠা প্রমুখ রয়েছেন। কিছুদিন আগে বিজেপির একটা সম্মেলন সে সময় আমি দেখছিলাম ইউটিউবে, সেখানে বিজেপি যিনি প্রদেশ সভাপতি রয়েছেন রাজীব ভট্টাচার্য, উনি বলছেন আমাদের দলের মানে মূল বেস হচ্ছে পৃষ্ঠা প্রমুখ, পৃষ্ঠা প্রমুখদের জন্যই আমরা আজকে ক্ষমতায় রয়েছি। কিন্তু আজকে পৃষ্ঠা প্রমুখেরা আমাদেরকে বলছেন যে রাজীব দা, আপনি আমাদের বক্তব্যগুলো দলীয় সংগঠনের কাছে তুলে ধরুন যে আমরা কোনো না কোনোভাবে ব্রাত্য রয়েছি, আমাদেরকে কাজ করতে দেওয়ার সুযোগ দিচ্ছে না। বিভিন্ন মণ্ডলে মণ্ডলে রাজীব দা আপনি যান, গিয়ে দেখবেন যে সকল মাফিয়ারা অন্য দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছে, সেই সকল মাফিয়ারা বা সেই সকল লোকেরা আজকে বিজেপি দলের কার্যকর্তা হিসেবে কাজ করছে এবং মণ্ডলে তাদের দাম অনেকটা বেশি, আমাদেরকে সেখানে কোনোভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা ঘরে বসে গেছি এবং আমাদের শুধু এইমাত্র মানে একমাত্র আমাদের এটাই প্রাপ্তি যে বিজেপি দল থেকে আমরা পৃষ্ঠা প্রমুখের একটা আইডি কার্ড পেয়েছি, কিন্তু আমরা কাজ করতে পারছি না ফিল্ডে। তো এটা কিন্তু একটা বড় বিষয়, কারণ কি যে সকল পৃষ্ঠা প্রমুখের রক্তের বিনিময়ে, যে সকল পৃষ্ঠা প্রমুখদের বা যারা গ্রাউন্ড লেভেলের কার্যকর্তাদের অক্লান্ত পরিশ্রমে বিজেপি আজকে ক্ষমতায় রয়েছেন, ওনারা যদি বলেন যে আমাদেরকে মণ্ডলে মণ্ডলে কাজ করতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে সেইভাবে দল গ্রহণ করছে না, আমাদেরকে নমিনেশন দেওয়ার সুযোগ দিচ্ছে না, তো সেক্ষেত্রে এটা কিন্তু দলের জন্য একটা চিন্তার বিষয়। কারণ সামনেই 2028 বিধানসভা নির্বাচন। আমি যদি 2024 নির্বাচন এবং 2018 বিধানসভা নির্বাচনের তুলনা করি, আপনারা দেখবেন 2018 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি দলের কাছে কিছুই ছিল না, ছিল শুধুমাত্র পৃষ্ঠা প্রমুখদের আত্মত্যাগ, পৃষ্ঠা প্রমুখদের বা গ্রাউন্ড লেভেলের কার্যকর্তাদের আত্মত্যাগ, অক্লান্ত পরিশ্রম, আর এর থেকে বেশি বিজেপি দলের কিছু ছিল না। কিন্তু দেখা গেছে বিপুল পরিমাণে মানুষের আশীর্বাদ নিয়ে সে সময় বিজেপি ক্ষমতায় এসেছিল। কিন্তু আজকে আপনারা দেখুন, বিজেপির যে ধরনের আজকে ফলাফল করেছে, সেটা কিন্তু বিজেপি দলকে অবশ্যই চিন্তায় ফেলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে তিপ্রা মথা যদি ফিল্ডে না নামতেন বা তিপ্রা মথা দল যদি এই ফিল্ডে না থাকতো, তাহলে কিন্তু চিত্রটা অন্যরকম আপনারা দেখতে পেতেন। সেটা দলীয় সংগঠকরা নিজেরা আপনারা ভাবছেন বা চিন্তা করছেন। আমি যদি 9 নম্বর বনমালীপুর কেন্দ্রে দেখি, 2018 সালে বিধানসভা নির্বাচনে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, যিনি বর্তমানে সাংসদ রয়েছেন, উনি প্রায় 10,000 ভোটের ব্যবধানে উনি ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে উনি জিতেছিলেন। পরবর্তীতে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। এবার ফলাফল কী রয়েছে সেটা আপনারা দর্শক বন্ধুরা ভালো করেই জানেন। এর পাশে রয়েছে প্রতাপগড়। প্রতাপগড়ের 13 নম্বর প্রতাপগড়ের কী ধরনের ছবি রয়েছে সেটা আপনারা জানেন। গোলাঘাটির কী ধরনের রয়েছে, সাবরুমের কী ধরনের ফলাফল রয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে যেখানে যেখানে বিজেপি ওনারা ওনাদের প্রতিদ্বন্দ্বিতা ওনারা করছিলেন, সেখানকার ফলাফল কী রয়েছে সেটা কিন্তু দল ভালো করেই অবগত রয়েছেন। 18 সূর্যমণিনগর বলুন, 18 সূর্যমণিনগরে একটা সময় রামপ্রসাদ পাল যে ধরনের ভোটের ব্যবধানে উনি জয়ী হয়েছিলেন, এবার যারা বিশ্লেষকরা যারা রয়েছেন তারা ওনারা বলছেন সেই ধরনের ফলাফল কিন্তু রামপ্রসাদ পাল করতে পারেনি। একটা সময় যখন কাউন্টিং চলছিল, অনেকবার রামপ্রসাদ পাল পিছিয়ে গেছিলেন। কেন পিছিয়ে গেছেন, উনি কিভাবে সেটাকে বিশ্লেষণ করছেন বা উনি সেটাকে কিভাবে খুঁজে বার করবেন, সেটা কিন্তু উনি নিজে চিন্তা করবেন। কিন্তু এটা ঠিক যে রামপ্রসাদ পাল 18 সূর্যমণিনগরে উনি কিন্তু চষে বেরিয়েছেন, এখনও চষে বেড়াচ্ছেন, মানুষের বাড়ি বাড়িতে যাচ্ছেন, মণ্ডলে মণ্ডলে যাচ্ছেন, বুথে বুথে যাচ্ছেন, মানুষের সঙ্গে টাচে উনি থেকেছেন। যেখানে 2018 18 সালের নির্বাচনে উনি প্রথম এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার ছিল না বিজেপির, তথাপি উনি মানুষের বিপুল আশীর্বাদ পেয়ে 18 সূর্যমণিনগর থেকে উনি জয়ী হয়েছেন। এ সালের নির্বাচন ওনাকে কতটুকু স্বস্তি দিতে পেরেছে, এটা কিন্তু উনি নিজে ভালো করে জানেন। কিন্তু বর্তমানে যারা পৃষ্ঠা প্রমুখেরা যারা রয়েছেন বা যারা কার্যকর্তারা যারা রয়েছেন, ওনাদের অভিযোগ হচ্ছে এবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের যারা কার্যকর্তারা যারা আমরা রয়েছি, যারা বিগত সময়ে আমরা অক্লান্ত পরিশ্রম করে বিজেপিকে ক্ষমতার মসনদে এনেছি, আজকে আমাদেরকে কোনো না কোনোভাবে দল ব্রাত্য রাখছে। কেন ওনারা বলছেন? এই সকল ঘটনাগুলো প্রসঙ্গে ওনারা বলেছেন, এবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের যারা কার্যকর্তারা, যারা আমরা একটা সময় বিজেপির জন্য কাজ করেছি, আমাদেরকে টিকিট দেওয়ার পরিবর্তে যারা 6 মাস হয়েছে, যারা 1 বছর হয়েছে, 1.5 বছর হয়েছে, যারা বিজেপি দলে যোগদান করেছে, তাদেরকেই টিকিট বেশি করে দেওয়া হয়েছে, আমাদেরকে ব্রাত্য রাখা হয়েছে। স্বাভাবিক কারণে যাদেরকে টিকিট দেওয়া হয়নি, ওনারা কিন্তু ঘরে বসে যাবেন এবং ওনাদের সঙ্গে যারা যারা ছিলেন, ওনারা ঘরে বসে যাবেন, কিন্তু হয়তোবা ভোটটা বিজেপিকেই দেবেন ওনারা। কিন্তু এটা কিন্তু দলের জন্য কতটুকু ভালো বা খারাপ, সেটা দলীয় সংগঠন যারা আপনারা রয়েছেন, আপনারা অবশ্যই সেটা বিচার করবেন। কারণ সামনে 2028 বিধানসভা নির্বাচন, 2024 সালের বিধানসভা নির্বাচনে আপনারা তার চিত্র আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে 2028 সালে না হয়, তাহলে দলীয় যারা পৃষ্ঠা প্রমুখরা যারা রয়েছেন বা যারা কার্যকর্তারা যারা রয়েছেন বা যারা সাধারণ গ্রাউন্ড লেভেলে যারা কার্যকর্তারা রয়েছেন, যারা প্রথম দিক থেকে বিজেপির সঙ্গে রয়েছেন, তাদেরকে কিন্তু আপনাদের দলে সেইভাবে সাদরে গ্রহণ করতে হবে। তাদের মধ্যে যদি কোনো ধরনের ক্ষোভ থাকে, সেটাকে নিয়ে আপনারা আলোচনা করতে পারেন। ওনাদের বক্তব্য অনুযায়ী আমি আপনাদের কাছে সেটা তুলে ধরলাম, কারণ আমার এখানে কোনো এখতিয়ার নেই আপনাদেরকে ইনস্ট্রাক্ট করার। কিন্তু যেহেতু ওনারা আমাদের ভিউয়ার্স এবং আমাদের মৃণালিনী এনএন ওনারা দেখেন এবং আমাদের মাধ্যমে কিছু বলার ওনারা চেষ্টা করেছেন, সেহেতু আমি আপনাদের উদ্দেশ্যে ওনাদের বক্তব্য তুলে ধরলাম। আমরা শুধু মিডিয়েটর হিসাবে এখানে কাজ করছি। পাশাপাশি কার্যকর্তাদের, যারা দলীয় কার্যকর্তা রয়েছেন, ওনাদের বক্তব্য ভুল নয়। ওনারা বলেছেন, এখন বিভিন্ন ক্লাবে যান, আগরতলা শহর বলুন, শহরতলি বলুন, শহরের বাইরে বলুন, বিভিন্ন মহকুমাতে বলুন, এখন ক্লাব হয়েছে মাফিয়াদের একটি আস্তানা। এবং যে সকল মাফিয়ারা, যে সকল লোকেরা এখন ক্লাব পরিচালনা করছেন, তারা বিগত সময়েও এই অন্যান্য রাজনৈতিক দলের নাম দিয়ে ক্লাবকে সামনে রেখে এই ধরনের কাজগুলো করে গেছে। এখন আপনারা আমাকে বলুন, সব ক্লাবের কার্যকর্তারা যে একই মন, মানে মনোভাব পোষণ করে সেটা কিন্তু নয়। কিছু কিছু ক্লাব রয়েছে যেখানে ভালো ভালো লোক রয়েছে, ভালো ভালো মানুষ রয়েছেন, যারা ক্লাবের জন্য কিছু একটা করতে চান। কিন্তু আজকে আপনারা লক্ষ্য রাখুন, এই ক্লাবকে সামনে রেখে জমি মাফিয়াতে যুক্ত রয়েছে কিছু কিছু দুষ্কৃতিকারী। নেশা যারা ব্যবসা করছে, তারা ক্লাবের মধ্যে ইনভেস্টমেন্ট করছে এবং যারা যারা নেশা কারবারিরা ক্লাবের মধ্যে ইনভেস্টমেন্ট করছে, তাদের মধ্যে অসৎ উপায়ে কিছু কিছু লোক এই ক্লাবের তারা বেনামে মানুষের জায়গা ক্রয় করছে এবং ওই সকল জায়গা ওই সকল মাফিয়াদের দ্বারা বিক্রি করে নিজেরা মুনাফা অর্জন করছে এবং ক্লাবকে বদনাম করছে। এবং ক্লাবে যারা ভালো কার্যকর্তারা রয়েছেন বা যারা ভালো মানসিকতা পোষণ করেন, তাদের উপর দোষ চাপানোর চেষ্টা হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, তাহলে কিন্তু দলের বা শাসক দলের বা বর্তমান যে সরকার রয়েছে বিজেপির, সেটা একটা ভালো বার্তা বহন করতে পারে না। তাই এই মুহূর্তে দলের সংগঠনকে বা দলীয় যারা, মানে রাজ্যের নেতৃত্বরা যারা আপনারা রয়েছেন, আপনাদেরকে চিন্তা করতে হবে এই সকল কার্যকর্তাদের, এই সকল পৃষ্ঠা প্রমুখদের বা যারা গ্রাউন্ড লেভেলের কার্যকর্তা রয়েছেন বা এলাকায় এলাকায় যারা ভালো মানুষেরা রয়েছেন, ওনাদেরকে প্রমোট করা, ওনাদেরকে প্রমোট করে দলীয় যে শৃঙ্খলা রয়েছে বা দলীয় যে মুখ রয়েছে বা আপনারা যেটা ভালো কিছু করতে পারছেন, সেটাকে প্রমাণ দেওয়া। এখন দেখার বিষয়, আপনারা এই সকল বিষয়গুলোকে কিভাবে আপনারা দেখেন। কিন্তু বর্তমানে কিন্তু যতটুকু আমি উপলব্ধি করতে পেরেছি, ভেবেছিলাম এই আলোচনাটুকু আমি করব না, কিন্তু যেহেতু ওনারা আমাদের মৃণালিনী এনএন দেখেন এবং মৃণালিনী এনএন সম্বন্ধে ওনারা একটা ভালো বার্তা দেন, সেহেতু ওনাদের বক্তব্য নিয়ে আলোচনা করা আমাদের দায়। এবং সেই দায়বদ্ধতার কারণে আজকে এই ধরনের আলোচনা আমি দলীয় নেতৃত্বের উদ্দেশ্যে তুলে ধরলাম। দলীয় নেতৃত্ব সেইভাবে ওনারা ওনাদের ইনিশিয়েটিভ নেবেন এবং দলের যে মুখ রয়েছে সেই মুখ ওনারা আবার ফিরিয়ে আনবেন। এবং দলীয় যারা পৃষ্ঠা প্রমুখেরা যারা রয়েছেন, ওনারা যে এখন বর্তমানে বলছেন এখন আমরা কাঠ সর্বস্ব, এছাড়া আমরা কিছুই নই, কিন্তু এই মুহূর্তে ওনাদেরকে সেইভাবে এগিয়ে নিয়ে আসতে হবে, ওনাদের বিশ্বাস অর্জন করতে হবে, তাহলেই কিন্তু বিজেপি 2028 সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এবং একটা ভালো রেজাল্টের ওনারা আশা করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকে আমার আলোচনা এখানে শেষ করছি, কিন্তু যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা এতদিন আমাকে সোশ্যাল মিডিয়াতে সাহায্য করেছেন, মৃণালিনী এনএন দেখেছেন, বিভিন্ন মতামতের উপর আপনারা আপনাদের মতামত দিয়েছেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আমাদের কাজ করেছি। এখন কেবেলে আমরা রয়েছি, সারা ত্রিপুরা রাজ্যে আমাদের মৃণালিনী এনএন এখন চলছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেখানে আপনারা মৃণালিনী এনএন দেখতে পাচ্ছেন না, অবশ্যই লোকাল যারা কেবল অপারেটর রয়েছে ওনাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মৃণালিনী এনএন যাতে আপনারা দেখতে পারেন সেজন্য ওনাদেরকে আপনারা ডিমান্ড করুন। আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই মৃণালিনী এনএন। নমস্কার।